মহাদেব। আমার যাত্রা হচ্ছে কুড়ি তারিখ থেকে আমি আরামবাগ থেকে বেরিয়েছি ভোর চারটে। আজকে একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দিন, শেষ সময়, বুধবার। আজকে আমার এখানে পর্যন্ত আমার ঝাড়খণ্ড এসে পৌঁছেছি। এখান থেকে ধানবাদ হচ্ছে আর চব্বিশ পঁচিশ কিলোমিটার। আমার এখানে দুশো কিলোমিটার কমপ্লিট হয়েছে। তো আমি প্রত্যেক একশো কিলোমিটার অন্তর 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 আমি কুড়ি মিটার করে ডন্ডি কাটার আমার মানসিক আছে। তো আমি আগের যে একশো কিলোমিটার অন্তর যে ডন্ডিটা কেটেছিলাম সেটা হচ্ছে আমার পরিবারের জন্য। এখন যে ডন্ডিটা আমি কাটছি এটা শুধুমাত্র আমার উনিশ নম্বর ওয়ার্ডের নাগরিকদের জন্য, যারা আমাকে তাতাই থেকে Biswajit ghosh করেছেন, যারা আমাকে জিতিয়েছেন অত প্রতিকূলতার মধ্যেখান দিয়ে। আমার সেই কর্তব্য অনুযায়ী আমি সেই মানুষগুলো যারা আমাকে খুব ভালোবাসেন তাদের জন্য, যারা আমাকে ভালোবাসেন না তাদের জন্য, যারা আমার পার্টিকে ভালোবাসেন তাদের জন্য, যারা আমার পার্টিকে ভালোবাসেন না তাদেরও জন্য, প্রত্যেকটি মূল্যবান মানুষের জন্য আমার এক একশো আঠাশ নম্বর বুথে সার্কাস মাঠ, ফাঁসিবাগান, রেমবো ক্লাব সংলগ্ন এবং একশো আঠাশ নম্বর ওয়া উনত্রিশ নম্বর বুথ নম্বর, একশো উনত্রিশ নম্বর বুথের আমার তালারপাল, লিং রোড, গৌরহাটি মোড়, মাদার টেরিজা পল্লী, তালারপাড়ের সঙ্গে লিং রোড এবং একশো চৌত্রিশ নম্বর হচ্ছে রবীন্দ্রপল্লী, বিবেকানন্দ পল্লী, বিবেকানন্দ পল্লী, বিবেক রবি এবং উত্তর রবীন্দ্রপল্লী, দক্ষিণ রবীন্দ্রপল্লী, একশো চৌত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো ছত্রিশ স্টেশন সংলগ্ন রোড এরিয়া। প্রত্যেকটি নাগরিক মূল্যবান মানুষ, সকলের জন্য, সকলের মনের বাসনা, মনের মানুষের মঙ্গল হোক, প্রত্যেকটি মানুষের মূল্যবান মানুষের মঙ্গল হোক। যারা আমাকে খুব ভালোবাসেন তাদের জন্য আমার এই কুড়ি মিটার ডন্ডি কাটা, আমি ডন্ডি কাটার আমার এই দুশো কিলোমিটার সম্পূর্ণ। এবং আমার ওয়ার্ডের মধ্যে যে সকল ব্যবসায়ী বৃন্দরা আছেন, বড় বড় ব্যবসায়ী বৃন্দরা, যেমন হচ্ছে Great Eastern, Anjali jewellers, Senco Gold, M P jewellers, প্রত্যেকটি বড় বড় কোম্পানি যারা আমার ওয়ার্ডে ব্যবসা করতে এসেছেন, বিশাল, মেঘা সেল, মেঘা শপ এবং বাজারহাট, টাউন সার্ভিস, যতগুলো ব্যবসায়ী আমাদের আরামবাগ নগরটাকে আমার ওয়ার্ডটাতে ব্যবসা করছেন, প্রত্যেকটি ক্ষুদ্র ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, যতগুলো টোটো চালক আছে আমার ওয়ার্ডের পার্টি ওয়ার্কার, সকলের জন্য, সকলের মঙ্গল কামনার জন্য আমার এই কুড়ি মিটার ডন্ডি। আপনাদের কাছে বিনীত অনুরোধ, যদি আমার কথা বলার মাধ্যম দিয়ে, যদি আমার কাজের মাধ্যমে কারো কোনো জায়গায় আঘাত হয়ে থাকে, আমাকে ক্ষমাটুকু মার্জনা করবেন। পাড়ার সন্তান, পাড়ার ছেলে হিসাবে কাজ করতে করতে ভুল হয়, সে ভুলের মাধ্যমে আমি সকলের কাছে ক্ষমা চাইছি। নতুন দিন আসবে, নতুন সকাল হবে, নতুন বছর আসছে, তাই সকলকে এই ব্যথা যন্ত্রণা ভুলে আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি। আমার এই কুড়ি মিটার ডন্ডি কাটা আমাকে শান্তিভাবে করতে দেন। হর হর মহাদেব, জয় শিবশম্ভু। বন্ধ।
হর হর মহাদেব। আমার কুড়ি মিটার যে ডন্ডি কাটা সেটা সম্পূর্ণ হলো। আমার উনিশ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি মূল্যবান নাগরিক সকলের মঙ্গল হোক। এবং উনিশ নম্বর ওয়ার্ডে আরামবাগ থানা পড়ছে, আরামবাগ থানার আইসি, আরামবাগ থানার মেজবাবু, আরামবাগ থানার ছোটোবাবু, প্রত্যেকটি অফিসার এবং উনিশ নম্বর ওয়ার্ডের যে সকল সরকারি অফিসাররা আছেন, প্রত্যেকটি সরকারি নাগরিক, সরকারি অফিসার যারা মানুষের মূল্যবান কাজে সময় লাগে, প্রত্যেকটি মানুষের মূল্যবান মানুষের জন্য আমার এই কুড়ি মিটার ডন্ডি কাটা আমি সম্পূর্ণ করলাম। এরপর আবার একশো কিলোমিটার হাঁটার পর আবার একশো মিটার সমাজের মূল্যবান মানুষের জন্য আমি আবার আপনাদের সামনে তুলে ধরব। হর হর মহাদেব, সকলে ভালো থাকুন। জয় শিব শম্ভু, জয় বাবা সোমনাথ। অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন জয় বাবা সোমনাথ।